বন্ধুরা, বাড়িতে আসলাম একটা কাজে, গ্রামের বাড়ি। এটা আমাদের প্রবেশপথ। এটা বাঁশ দিয়ে একটা বেঞ্চ, যেটা গ্রামে সাধারণত থাকে। এমন গ্রীষ্মের তপ্ত রোদ থেকে বাঁচার জন্য, গ্রামের মিষ্টি মিষ্টি বাতাসগুলো খাওয়ার জন্য এই ব্যবস্থা। এটা সাধারণত রাতে বেশি ব্যবহৃত হয়, যখন বিদ্যুৎ থাকে না, তখন বাড়ির সবাই এসে এখানে বসে আড্ডা দেওয়া হয়। এখানে আমার অনেক স্মৃতি আছে। এই প্রবেশ পথ ধরে সামনে এটা আমার প্রাইমারি স্কুল, যেখানে আমার প্রাইমারি জীবন পার হয়েছে। আর যে পুষ্করিণীটা দেখতে পাচ্ছেন, এটা এক সময় পুষ্করিণী ছিল না, এটা পুরোটাই ছিল বিল। বিল বলতে এখানে ধান চাষ হতো। এখন এটাকে মাছের চাষের উপযোগী করে পুকুর করা হয়েছে। এখানে আমরা ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম। স্কুল শেষে এসে অনেক মজা হতো। জীবনের সুন্দর সময়গুলো আমার এই জায়গাগুলোতে কেটেছে। আমি বড় হয়েছি এখানে। এই যে তাল গাছটা দেখতে পাচ্ছেন, এটা লাগানো হয়েছে আমার চাচা শামসুল আলম। আজকে আমি এর সুফল পাচ্ছি। এমন গরমের দিনে বসে বসে বাতাস নিচ্ছি। যদিও এখন আর আগের মতো খোলামেলা গ্রাম নেই, তবুও এখানে প্রচুর বাতাস, নির্জন, সজীবতা। এটা আমাদের মসজিদ।
এমন গ্রীষ্মের দিনে এমন একটা সুন্দর সময় আপনার মনকে প্রফুল্ল করে তুলবে, সতেজ করে তুলবে, দুশ্চিন্তা মুক্ত করে তুলবে। ইচ্ছে করবে অনেকক্ষণ বসে থাকতে। সবাইকে ধন্যবাদ।